নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের কৃষক বন্ধু প্রকল্পে চলতি অর্থবর্ষের প্রথম কিস্তির টাকা পাওয়ার জন্য পশ্চিমবঙ্গের প্রায় 1 কোটিরও বেশি কৃষক অপেক্ষা করছে। অবশেষে কৃষকদের অপেক্ষার অবসান ঘটতে চলেছে। কৃষক বন্ধুর নতুন আপডেট অনুযায়ী খুব শীঘ্রই কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে স্থানান্তর করা হবে টাকা। তো কবে কোন তারিখে কৃষক বন্ধু প্রকল্পের উপভোক্তারা চলতি অর্থবর্ষের 2000 ও 5000 টাকা ওনারা ব্যাংক অ্যাকাউন্টে পেতে চলেছেন, সেই সমস্ত বিষয় গুরুত্বপূর্ণ আপডেট জানাবো এই ভিডিওতে। সেই সঙ্গে এই সমস্ত জেলার কৃষকদের আজ টাকা দেওয়া হলো, তো কারা কারা আজ টাকা পেল এবং কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া নিয়ে নতুন কী আপডেট দেওয়া হয়েছে সেই সমস্ত কিছু জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া নিয়ে যে আপডেট আজ দেওয়া হয়েছে সেখানে বলা হয়েছে 2025 সালের প্রথম কিস্তির টাকা কবে ঢুকবে। কৃষকদের জন্য বড় সুসংবাদ দিল রাজ্য সরকার। তো চলুন দেখে নেই নতুন আপডেটে কী কী বলা হয়েছে এবং প্রথম কিস্তির টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে কবে ঢুকবে। তারপর বলা হয়েছে, রাজ্যের কৃষকদের আর্থিক নিরাপত্তা দিতে সরকারের জনপ্রিয় প্রকল্পের নাম হলো কৃষক বন্ধু প্রকল্প। এই প্রকল্পের আওতায় রাজ্যের কৃষকদের বিভিন্ন মরশুমে ফসল উৎপাদনের ক্ষেত্রে বছরে দুটি কিস্তিতে আর্থিক সুবিধা প্রদান করা হয়ে থাকে। একইভাবে 2025 সালে খরিফ মরশুমের অর্থাৎ প্রথম কিস্তির টাকা কবে ঢুকবে সেই নিয়ে চিন্তায় রয়েছেন কৃষকরা। তবে চিন্তার দিন শেষ, অবশেষে সরকারের তরফে কৃষকদের জন্য এলো বড় খবর। কবে থেকে দেওয়া হবে এই প্রথম কিস্তির টাকা, এবার দিনক্ষণ জানালো রাজ্য সরকার। সরকারি তথ্য অনুযায়ী জানা যাচ্ছে, এই প্রকল্পের মাধ্যমে যে সমস্ত কৃষকদের ন্যূনতম 1 একর বা তার বেশি পরিমাণ চাষ জমি রয়েছে তাদেরকে বছরে 10,000 টাকা সাহায্য দেওয়া হয়। সেই সঙ্গে 1 একর বা কম জমি যাদের রয়েছে তাদের জমির পরিমাণের উপর ভিত্তি করে মোট দুটো কিস্তিতে 2000 টাকা করে মোট 4000 টাকা অর্থ সাহায্য দেওয়া হয়। এছাড়া এই প্রকল্পের আওতায় কৃষকদের মৃত্যু ঘটলে মৃত কৃষকের পরিবারকে 2 লক্ষ টাকা ক্ষতিপূরণ দেওয়ার ব্যবস্থাও রয়েছে। অর্থাৎ বন্ধুরা, বুঝতেই পারলেন, শুধু কিন্তু আপনারা এই 10,000 টাকা বা 4000 টাকার সুবিধাটা পাচ্ছেন না, সেই সঙ্গে কিন্তু কৃষকদের একটা বিমার সুবিধাও রয়েছে। 60 বছরের মধ্যে যদি কোনো কৃষক মারা যায় তাহলে 2 লক্ষ টাকার আর্থিক সুবিধাও পাবে সরকারের কাছ থেকে।
এরপর বলা হয়েছে খরিফ মরশুম অর্থাৎ প্রথম কিস্তির টাকা দেওয়ার সময় রয়েছে এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে। এছাড়া দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুমের আর্থিক সাহায্য দেওয়ার সময় রয়েছে অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে। এছাড়াও ইতিমধ্যে এপ্রিল মাস শেষ হয়েছে, শুরু হয়েছে মে মাস। এরই মধ্যে জানিয়ে দেওয়া হলো কবে ঢুকবে টাকা। কৃষি দপ্তর সূত্রে জানানো হয়েছে আর অপেক্ষা করতে হবে না কৃষকদের। জানা যাচ্ছে এর আগের মরশুমে খরিফ শস্যের টাকা দেওয়া হয়েছিল জুন মাসে, তবে 2025 সাল থেকে এবার সেই টাকাটা কৃষকদের অ্যাকাউন্টে দেওয়া হবে জুন মাসের শুরুতেই। সেই সঙ্গে চলতি মে মাসের 15 তারিখের পর থেকেই টাকা দেওয়ার ফাইনাল প্রসেস শুরু হবে। ব্লক অফিস সূত্রে খবর, এক্ষেত্রে পুরনো কৃষকদের টাকা তুলনামূলকভাবে আগে দেওয়া হবে। নবান্ন থেকে অনুমোদন দিলেই টাকা কৃষকদের অ্যাকাউন্টে চলে আসবে। সেই সঙ্গে যেসব কৃষকরা সম্প্রতি হওয়া দুয়ারে সরকার ক্যাম্প থেকে আবেদন করেছেন তাদের ক্ষেত্রে টাকা দেওয়ার বিষয়ে কিছুটা বিলম্ব হবেই বলে জানিয়েছে ব্লক অফিস। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, যে সমস্ত কৃষকরা আগে থেকেই টাকা পাচ্ছেন অর্থাৎ পুরনো কৃষক, তাদের কিন্তু অ্যাকাউন্টে আগে টাকা দেওয়া হবে। আর এই টাকা দেওয়ার প্রসেস মে মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে শুরু হবে এবং জুন মাসের 5 থেকে 10 তারিখের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে এই টাকা দেওয়া শুরু হবে। সেই সঙ্গে যারা গত দুয়ারে সরকার ক্যাম্পে এই প্রকল্পে নতুন করে নাম নথিভুক্ত করেছেন তাদের টাকা পেতে একটু অপেক্ষা করতে হবে, কারণ তাদের কাগজপত্র যাচাই হবে, তারপরেই কিন্তু তাদের আবেদনপত্র অ্যাপ্রুভ করা হবে। আগে এই প্রকল্পের টাকা কোনো সভাতে গিয়ে আনুষ্ঠানিকভাবে রিলিজ করা হতো, কিন্তু গত বছরের প্রথম কিস্তি এবং দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার সময় দেখা গেছে কোনো রকম আনুষ্ঠানিক সভা না হয়েই সরাসরি কৃষকদের অ্যাকাউন্টে এই টাকা ক্রেডিট হয়েছে। যে সমস্ত কৃষকরা আগে থেকেই টাকা পেয়ে আসছেন অর্থাৎ পুরনো উপভোক্তা, তাদের অ্যাকাউন্টে আগে টাকা দেওয়া হবে, কিন্তু নতুন উপভোক্তাদের টাকা আসতে একটু সময় লাগবে। বিভিন্ন সূত্র মারফত জানা যাচ্ছে বেশ কিছু কৃষকদের অ্যাকাউন্টে 2000 ও 5000 টাকা করে ঢুকছে। যে সমস্ত কৃষকদের বিগত কিস্তি অর্থাৎ রবি মরশুমের টাকা সার্ভারের সমস্যার জন্য এবং বিভিন্ন ডকুমেন্টের সমস্যার জন্য পেন্ডিং ছিল, তাদের টাকা দেওয়া শুরু হয়েছে মার্চ মাস থেকে। তো সেই সমস্ত কৃষকরাই কিন্তু অ্যাকাউন্টে টাকা পাচ্ছে যাদের রবি মরশুমে টাকা দেওয়ার সময় কাগজপত্রের সমস্যা ছিল এবং যারা কৃষি অফিসে গিয়ে সমস্যা সমাধান করে নিয়েছে তাদেরকেই টাকা দেওয়া হচ্ছে। এই রকম সমস্যা যে সমস্ত কৃষকদের রয়েছে তাদের ধাপে ধাপে টাকা দেওয়া হচ্ছে। আর এই টাকা 2025 সালের প্রথম কিস্তির টাকা দেওয়ার আগেই সব বকেয়া টাকা কৃষক বন্ধুদের অ্যাকাউন্টে চলে আসবে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, যারা গত রবি মরশুমের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাননি কাগজপত্রের সমস্যা বা ব্যাংকের সমস্যার জন্য, তারা যদি সেই সমস্ত সমস্যার সমাধান করে রাখেন তাহলে তাদের অ্যাকাউন্টে টাকা দেওয়া হচ্ছে। আজও বেশ কিছু জেলার কৃষকদের অ্যাকাউন্টে এই টাকা ঢুকেছে। আর এই টাকা কিন্তু আপনাদের এই 2025 সালের প্রথম কিস্তির টাকা দেওয়ার আগেই বকেয়া টাকা দিয়ে দেওয়া হবে। সেই সঙ্গে বলা হয়েছে, যদি কোনো কৃষকরা মোবাইল নম্বর এবং ব্যাঙ্ক অ্যাকাউন্ট নম্বর পরিবর্তন করতে চায় তাহলে কৃষি অফিসে যোগাযোগ করতে হবে।
যে সমস্ত কৃষকরা জমির পরিমাণ বাড়াতে চান, তাহলে তারা এখনই কৃষি অফিসে সমস্ত কাগজপত্র নিয়ে যোগাযোগ করুন। এখন যদি জমির পরিমাণ বাড়ানোর ফর্ম জমা করে রাখেন, তাহলে আগামী কিস্তি থেকেই অতিরিক্ত জমির পরিমাণ অনুযায়ী টাকা পাবেন। উদাহরণস্বরূপ, যদি কোনো কৃষকের আগে 1 একরের কম জমি ছিল এবং বছরে ৫,০০০ টাকা করে পেতেন, কিন্তু বর্তমানে জমি কেনার ফলে তাদের 1 একরের বেশি জমি হয়ে গেছে, তারা যদি সেই অতিরিক্ত জমির ফর্ম ফিল আপ করে কৃষি অফিসে জমা করে দেন, তাহলে আগামী কিস্তি থেকে ৫,০০০ টাকার বদলে ১০,০০০ টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন। তো যারা এখনও এই কাজটি করেননি তারা অবশ্যই করে ফেলুন। যদি আপনাদের অতিরিক্ত জমি থেকে থাকে, তাহলে কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে আগামী কিস্তিতে অতিরিক্ত টাকা পাবেন। এরপর বলে দেব কৃষক বন্ধু প্রকল্পের নতুন আপডেট 2025। তো চলুন দেখে নিই কী নতুন আপডেট দেওয়া হয়েছে এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া নিয়ে। দেখুন, ১ নম্বরে বলা হয়েছে কৃষক বন্ধু প্রকল্পের সুবিধা পেতে হলে ইকেওয়াইসি করা বাধ্যতামূলক। আধার কার্ডের মাধ্যমে এটি সম্ভব, অর্থাৎ আধার কার্ডের মাধ্যমে কিন্তু আপনাদের ইকেওয়াইসি করতে হবে ব্যাংকে গিয়ে। তারপর বলা হয়েছে প্রকৃত কৃষকদের সুবিধা নিশ্চিত করতে জমির সঙ্গে আধার লিঙ্ক করা বাধ্যতামূলক করা হয়েছে। এরপর বলা হয়েছে যে সমস্ত কৃষকদের পেমেন্ট স্ট্যাটাসের ঘরে আধার নম্বর বা কেবিআইডি নম্বর শো করছে না, সেই সকল কৃষকদের উদ্দেশ্যে বলা হয়েছে তারা যেন অবিলম্বে স্থানীয় ব্লক অফিস কিংবা কৃষি আধিকারিক অফিসে গিয়ে আধার সংযুক্তিকরণের ফর্ম জমা করে আসেন। জমা করার 24 ঘন্টার পর তাদের স্ট্যাটাসের ঘরে আধার নম্বর শো করবে। শেষে বলা হয়েছে কৃষকদের মোবাইল নম্বর ঠিক রাখতে হবে, যাতে তারা সরকারের পাঠানো সমস্ত গুরুত্বপূর্ণ তথ্য ঠিক সময় পেতে পারেন। তো বন্ধুরা, এই সমস্ত নিয়মগুলি বা এই সমস্ত কাজগুলি অবশ্যই আপনাদের করতে হবে, তা না হলে কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের আগামী কিস্তির টাকা ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে না। তো বন্ধুরা, বুঝতেই পারলেন কৃষক বন্ধু প্রকল্পের 2025 সালের খরিফ মরশুমের টাকা কবে থেকে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে, কোন কৃষকরা আগে পাবে টাকা এবং নতুন কৃষকদের টাকা অর্থাৎ নতুন আবেদনকারী কৃষকদের টাকা কবে ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে। সেই সঙ্গে এই খরিফ মরশুম অর্থাৎ 2025 সালের প্রথম কিস্তির টাকা পেতে হলে আপনাদের কী কী নিয়ম মানতে হবে এবং কোন কৃষকরা ইতিমধ্যে ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাচ্ছে, সমস্ত বিষয় বিস্তারিতভাবে জানিয়ে দিলাম। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন।